আবারও স্বাগত জানাচ্ছি বাংলাদেশ থেকে বিদেশ যাওয়া এত কঠিন কেন এর দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আমরা বলেছিলাম যে অবশ্যই আপনার একজন মধ্যস্থকারী লাগবে। কেননা আপনি একজন কেবল যাত্রী, তাই আপনার মাথায় শুধু বিদেশ যাওয়ার বিষয়টি ঘুরপাক খাচ্ছে, তাই এই সময় আপনার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে না। ফলে যে কোনো প্রতারকের ফাঁদে আপনি পড়ে যেতে পারেন। কারণ প্রতারক যখন আপনাকে অস্বাভাবিক লোভনীয় অফার দিবে, সাথে প্রযুক্তিগত ও কৌশলী কিছু যুক্তি দিবে যা আপনার স্বাভাবিক চিন্তাকে আর কাজ করতে দিবে না, ফলে ফাঁদে আপনি পড়বেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একজন মধ্যস্থকারী সবসময় এ ব্যাপারে সচেতন এবং এই কাজে তার অভিজ্ঞতা রয়েছে। তাছাড়া টাকার ঝুঁকির বিষয়টি তার মাথায় সবসময় কাজ করে। যদি কোনো সমস্যা হয় তাহলে প্রথমে তাকেই বিপদে পড়তে হবে। তাই সে খুব মাথা ঠান্ডা করে সকল বিষয়ে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেয়, যা একজন যাত্রীর পক্ষে নেওয়া সম্ভব নয়। তাই এই ব্যাপারে যে কোন মধ্যস্থকারী ছাড়া কাজটি প্রায় অসম্ভব। বর্তমান সোশ্যাল মিডিয়াগুলোতে প্রতারক চক্র নানা ধরনের লোভনীয় বিজ্ঞাপনের মাধ্যমে এবং কিছু প্রযুক্তির নিখুঁত ব্যবহারের মাধ্যমে দেশের অসংখ্য সাধারণ মানুষকে পথে বসিয়ে দিচ্ছে প্রতিনিয়ত, যা থেকে চাইলেই আপনি সহজে নিরাপদ থাকতে পারবেন না। কেননা এই প্রতারক চক্রের ভিড়ে সঠিক লোক বা সঠিক ব্যক্তি চেনা এত সহজ কাজ নয়। কারণ সময়ের সাথে সাথে প্রতারক চক্র অভিনব কৌশল অবলম্বন করে নতুন নতুন ফাঁদ পাতে। যদিও আমার কথা শুনে অনেকেই ব্যাপারটাকে অনেক কঠিন মনে করছেন, আবার অনেকেই হাসছেন, কিন্তু আমি বলবো আপনি একটু দেশের টিভিগুলোর ক্রাইম নিউজগুলো দেখেন তাহলে
আপনি ভাবছেন তাহলে আপনার কি করা উচিত?
উত্তর হল সতর্কতা বা সচেতন থাকা। প্রথম শর্ত, আপনি কখনো অফিস ছাড়া কোনো ব্যক্তিকে টাকা পয়সা দিবেন না। অফিস থাকলেও তাদের রিক্রুটিং লাইসেন্স বা ওল আছে কিনা তা দেখবেন এবং তাদের সাথে যারা কাজ করছেন তাদের সাথে কথা বলে অভিজ্ঞতা অর্জন করে নেবেন, তারা কি সত্যিকার অর্থে এখনও কোনো কাজ করতে পেরেছে কিনা। তাছাড়া আরও একটি বিষয় থেকে সতর্ক থাকতে হবে যে যারা বিদেশে থেকে লোভনীয় বিজ্ঞাপন দিচ্ছে কিন্তু দেশে তাদের কোনো নির্ভর করার মতো কোনো ব্যক্তি নেই, তাদের থেকে বেশি দূরে থাকতে হবে। তাদের অফারে থাকে বিপদে পড়ার বেশি সম্ভাবনা। তাই এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকাটাই বেশি নিরাপদ, কেননা তাদের কোনো পিছুটান নেই, নেই কোনো দায়বদ্ধতা, তাদের এই কাজের নাই কোনো অভিজ্ঞতা। তাছাড়া এটা তাদের পেশাও নয়। তারা জাস্ট একটি ভিডিও আপলোড করেই সবকিছু করে দিচ্ছে, এমন তাদের প্রচারণা ও প্রতারণা।
দ্বিতীয়ত, আপনার মধ্যে বেশি সতর্কতাও বিপদের কারণ হতে পারে। সেটা হলো, তাহলে আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না, যা আপনার কাজের জন্য নেতিবাচক প্রভাব ফেলবে। তাই আপনার মধ্যস্থকারী এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরও একটি বিষয় হল, ইউটিউবে কিংবা ফেসবুক এ এমন অনেক কন্টেন্ট দেখবেন যে তারা বলছে বিদেশে যেতে কাউকে লাগবে না, অনলাইন এ আপনি নিজে নিজে সব কিছু করতে পারবেন। আমার প্রশ্ন হল যে এই ভিডিওটি বানিয়েছে সে কেন যাচ্ছে না? তাই এমন ভিডিও দেখেও কোনো লাভ নেই, কারণ প্রত্যেকটি কাজের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি এত সহজ হতো তাহলে এই দেশে কেউ বসে থাকত না, সবাই ইউরোপ কিংবা আমেরিকা চলে যেত।
আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসব এর তৃতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।